কুমিল্লার দেবিদ্বারে জো"রপূর্ব"ক ধ"র্ষণের পর সাত মাসের অন্তঃসত্ত্বা এক কিশোরীর পরিবার ধ"র্ষকের বিচার নিয়ে শঙ্কায় সময় পার করছেন। ধর্ষিতা ওই কিশোরী জেলার জাফরগঞ্জ ইউনিয়নের ছগুড়া গ্রামের একটি হতদরিদ্র পরিবারের মেয়ে। সে স্থানীয় একটি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। মঙ্গলবার পনেরোই এপ্রিল সরেজমিনে গিয়ে জানা যায়, স্থানীয় নুরুল ইসলাম এর মেয়ের জামাতা ঘরজামাই আবু কাউসার আনুমানিক আট মাস পূর্বে দরিদ্র পরিবারের ওই মেয়েটিকে জো"রপূর্ব"ক ধ"র্ষণ করে।
প্রথম আইসে, আওয়ার পরে প্রথম আইসে আওয়ার পরে তারপরে আমার আমি চিল্লান দিতাম লইছি তো মুহের ভিতরে চাপা দিছে।
কিশোরী জানান
তারপরে আমি তখন আমার ঘরে আইসেন কেরা গাও চিল্লান দিতাম লইছি, মুহের ভিতরে চাপা দিছে। তারপরে তোর মাইরা লাইন বড়ি দেখা পানিও নিয়ে দিছে, আমি কোনো আমি খাইতাম না। তারপরে যদি না খাস তারপর ছুরি বের করছে, তোর বাপেরও মেরাম তোরও মেরাম তোর ছোট ভাইয়েরও মেরাম। তারপরে কত ইয়ার পরে তারপরে বড়িটা খাইছি, খাওয়ার পরে আমি আর কিছু করতে পারতাম না। তারপরে এমনি জুস পানির সাথে একদিন আনছে কিরকম জানি লালের পানি, এটা খাইতে তিতা অনেক খাইছি। তারপরে আমি আর কি এমনি পাঁচ দিন এরকম পানিটা এমনি দিছে, তো এই খাওয়ার পরে আমি আর কিছু করতে পারতাম না। আর শুধু বধাই তো যদি কারোর কাছে কই তাও আমার বাবার মেলে।
কিশোরী জানান, সে সাত মাস পর তার গর্ভের বাচ্চার বিষয়ে অবগত হয়। এ বিষয়ে কিশোরীর মা জানান, রমজান মাসে সে তার মেয়ের পেট দেখে সন্দেহ জাগে। বিষয়টি তার মাকে অবগত করলে তার মা স্থানীয় একটি হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে তার নাতনি সাত মাসের অন্তঃসত্ত্বা। ঘটনা জানাজানির পর কিশোরী ওই মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। তাৎক্ষণিক চিকিৎসা দিতে গেলে তার গর্ভের বাচ্চাটি মারা যায় এবং সাত মাসেই মৃত বাচ্চা প্রসব করে। পরে পরে কিশোরী তার সাথে ঘটে যাওয়া ধ"র্ষণের ঘটনা তার মায়ের কাছে তুলে ধরেন। ঘটনা জানাজানির পর ধর্ষক আবু কাউসার প্রথমে বিয়ের কথা বললেও বর্তমানে সে পলাতক রয়েছে। দূর থেকে বিভিন্নভাবে ধর্ষিতার পরিবারকে হুমকি ধামকি দিচ্ছে। ঘটনায় দেবিদ্বার থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন কিশোরীর মা। কিশোরীর মা আরও জানান, আমার মেয়েকে জো"রপূর্ব"ক ধ"র্ষণ করার পরেও ধর্ষকের পরিবার আমাদের হুমকি ধামকি দিচ্ছে। ঘটনার প্রায় এক মাস পেরিয়ে গেলেও ধরাছোঁয়ার বাহিরে ধর্ষক। এ বিষয়ে দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস বলেন, ঘটনায় মামলা হয়েছে। মৃত নবজাতকের মরদেহ ডিএনএ করানোর জন্য মেডিকেলে পাঠানো হয়েছে। আসামি পলাতক রয়েছে। গ্রেফতার প্রক্রিয়া চলমান রয়েছে।